যখনই আপনাদের নাস্তায় বা চায়ের সাথে কিছু হালকা খাওয়ার মন হচ্ছে, তখনই আপনি এই ব্রেডটা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা করা ভীষণ ইজি আর একদমই মেহনত করতে হয় না। সিম্পল স্পাইসি টোস্ট বানাতে গেলে এইভাবে বানিয়ে নিতে হবে। তো কিভাবে বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক। চলুন আজকের রেসিপিটা শুরু করি। তো মজাদার টেস্টি টোস্ট বানানোর জন্য প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ মতো ময়দা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো বেসন। ময়দা আর বেসনটা খুব ভালো করে একসাথে পরে মিশিয়ে নেব। তার আগে আমি কিছু সবজি আছে সেগুলোকে কুচিয়ে নিয়েছি। সেটা হচ্ছে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি গাজর, দিয়ে দিলাম এর মধ্যে কিছু কুচিয়ে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এখানে একদম স্বাদ যতটা আমাদের প্রয়োজন ততটা কাঁচা লঙ্কা একদম ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কার ব্যবহারটা করেছি, আর ব্যবহার করবো এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প চাট মশলা। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু চিলি ফ্লেক্সের ব্যবহারও করতে পারেন। এবার আমরা কি করব, এবার আমরা সব কিছুকে একদম শুকনোভাবে প্রথমে মিশিয়ে নেব। এইভাবে শুকনো উপকরণগুলোকে ভালো করে সমস্তটাকে মিক্স করে নিতে হবে। এইভাবে মিক্স করার পরে আমরা এর মধ্যে একটা একটা করে ডিম দিয়ে দেব। এখানে আমি দুখানা ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে তিনটেও ব্যবহার করতে পারেন। ডিম দিলে কি হয়, এখানে কিছুটা ব্যাটারটা একটু ফুলে যায়। তারপরে এবার ডিমটা দিয়ে ভালো করে সমস্তটা মিক্স করে নিয়ে এর মধ্যে জল দিয়ে ভালো করে আবারও একটা থিক ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি থিক না, আবার খুব বেশি লিকুইডও না, মোটামুটি মিডিয়াম একটা কনসিস্টেন্সির ব্যাটার আমি তৈরি করে নেব। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে যাতে দানা দানা না থাকে। এইভাবে সমস্তটাকে মিক্স করে নিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে রাখলে বুঝতে পারবেন ব্যাটারটা কিন্তু অনেকটাই ফুলে গেছে, সামান্য পরিমাণে হলো। এবার চলুন টোস্ট বানানোর প্রসেসে চলে যাওয়া যাক। এইভাবে তো আমি অলরেডি মিশিয়ে নিয়েছি। এবার কড়াইতে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা দিয়ে কড়াইয়ের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। আর এইভাবে একটা স্প্যাচুলা দিয়ে তেলটাকে কিন্তু স্প্রেড করে দিতে হবে। তেলটা গরম হচ্ছে, আর এখানে আমি নিয়ে নিয়েছি পাউরুটি। আমি এখানে হোয়াইট ব্রেড নিয়েছি, আপনারা চাইলে এখানে ব্রাউন ব্রেডও নিতে পারেন। এবার একটা একটা করে স্লাইস নিয়ে এইভাবে স্লাইসগুলোকে ব্যাটারের মধ্যে ডিপ করতে হবে। এবার আপনারা হাত দিয়েও কিন্তু এইভাবে ছাড়তে পারেন, আবার একটা একটা করে চামচ দিয়েও ডিপ করে তারপরে ছাড়তে পারেন তেলের মধ্যে। একটা হয়ে গেছে, আমি আরেকটা দিয়ে দিচ্ছি। সময় বাঁচানোর জন্য এইভাবে আমি দুখানা দুখানা করে ভাজবো, আর একটা হয়ে গেলে আরও দুটো আমি এখানে অ্যাড করে দিতে পারি। এইভাবে যদি আপনারা টোস্টটা করে নেন খুব ইজিলি তৈরি হয়ে যাবে। দুটো সাইডে ব্যাটারটাকে খুব সুন্দর করে লাগিয়ে এইভাবে ছেড়ে দিতে হবে তাওয়ার উপরে। যেহেতু তেলটা আগেই স্প্রেড করে নিয়েছি তাই আর কিন্তু তেল দেওয়ার একদমই প্রয়োজন নেই। এইভাবে খালি উল্টে দেব।
একটা সাইড হয়ে গেলে আরেকটা সাইড খুব ভালো করে কড়া করে ভেজে নেব। দেখুন, এইভাবেই কিন্তু আমি টোস্টগুলোকে তৈরি করে নিচ্ছি আর কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। ব্রাউন হওয়া অবধি ওয়েট করছিলাম, তিনখানাই কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। যেটা হবে না আর একটুখানি সময় নিয়ে ভেজে নেবেন। এইভাবেই সবগুলো বেসনের ব্রেড টোস্ট আমি তৈরি করে নিলাম। এবার সাইডে আমি কিছু কাঁচা লঙ্কা নিয়েছি আর দিয়ে দেব অল্প টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে এরকম টোস্ট খেতে কিন্তু দারুণ লাগে। এবার এটা গরম গরম সার্ভ করব বাড়ির লোকদের সাথে। তো যখনই আপনাদের এরকম ব্রেকফাস্টে হালকা ফুলকা বানানোর থাকে তখনই আপনারা এরকমভাবে টোস্টটাকে তৈরি করে নেবেন। আপনারা বাচ্চার টিফিন বক্সও কিন্তু এইভাবে তৈরি করে দিতে পারেন, ওদেরও কিন্তু দারুণ লাগবে। জাস্ট তার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কার ব্যবহারটা একটু কম করবেন। আমাদের সুপার টেস্টি স্পাইসি টোস্ট কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার না আমি কিছুটা খেয়ে আপনাদের দেখাচ্ছি। এইভাবে আমি টমেটো কেচাপটা লাগিয়ে নিলাম। তো এইভাবেই তৈরি করে ফেলুন বাড়িতে, আপনাদের ফ্যামিলিও ভীষণ চেটেপুটে খাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটি রান্নার ব্লগে। টাটা!